দেখো আজকে আমরা ষষ্ঠ শ্রেণি কষে দেখি 9 শতকরা, অঙ্কের নাম শতকরা। এখান থেকে আজকে আমরা তোমাদের কয়েকটি প্রশ্ন দেখাবো। Page 113। প্রথমে 10 নম্বর প্রশ্ন। দেখো এখানে আমরা প্রথমেই প্রশ্নটা পড়ে নিই, লিখে নেওয়া হয়েছে। দেখো, আজ আমি কমলা লেবুর শরবত তৈরি করব। 300 মিলিলিটার শরবত তৈরি করতে 18% লেবুর রস দিতে হয়, তাহলে কত মিলিলিটার রস দেওয়া হলো এটা বের করতে হবে। দেখো সরাসরি আমরা এখানে তোমাদের অঙ্কটা দেখাবো। এখানে 300 মিলিলিটার শরবত তৈরি করা হয়েছে, সেই শরবতে লেবুর রস কতটা লাগবে আমরা দেখাচ্ছি। দেখো এই 300, যে শরবতের পরিমাণ 300 সেটা লেখা হলো, এটা মিলিলিটার এককে আমরা অঙ্ক করবো। তাহলে 300 গুণ এখানে কতটা রস দেওয়া হয়েছে 18%, তাহলে 18টা উপরে, পার্সেন্টেজের জন্য নিচে 100, 100, তোমরা এটা জানো। এবারে এই 100-র দুটো শূন্য আর 300-র দুটো শূন্য কেটে দেওয়া হলো, তাহলে 18-র সঙ্গে 3 গুণ করলে আমরা পেয়ে যাব 54, 54 মিলিলিটার। এটাই কিন্তু আমরা লেবুর রস হিসাবে পেয়েছি। তাহলে শরবতে লেবুর রস কতটা লাগলো? 54 মিলিলিটার। এবার আমরা 11 নম্বর প্রশ্নে চলে আসবো। দেখো এখানে লেখা আছে শোভন এবছরের জমিতে জৈব সার ব্যবহার করায় ধানের ফলন 25% বৃদ্ধি পেয়েছে। গত বছরে 12 কুইন্টাল ফললে এবছর কত ধান ফলেছে সেটা বের করতে হবে। দেখো গত বছরে ধানের ফলন হয়েছিল 12 কুইন্টাল, এটা আমরা লিখে নিলাম। এবছরে ধানের ফলন কত হবে? তাহলে এখানে প্রশ্নে আমরা পেয়েছি 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে 12 লিখে গুণ দেওয়া হলো, 25% বৃদ্ধি, সেজন্য ওপরে 125 আর নিচে 100, এইভাবে আমরা লিখবো। তাহলে যেহেতু 25% বৃদ্ধি পেয়েছে সেজন্য 125টা ওপরে আর নিচে 100, এইভাবে। তাহলে সরাসরি আমরা কতটা এই বছরে ফলন হয়েছে আমরা এইভাবে দেখাবো। তাহলে 25 দিয়ে কাটলে 5 25 125, 4 25 100, এই 4 দিয়ে 12কে কাটলে 3, 3 আর এই 5 গুণ করলে 15, 3 5 15 কুইন্টাল। তাহলে এই বছরে ধানের ফলন হয়েছে 15 কুইন্টাল, এটা আমরা তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখো 12 নম্বর প্রশ্ন, এখানে লেখা আছে রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় 12% বেড়েছে। আগে ওই গ্রামের জনসংখ্যা ছিল 755 জন, তাহলে এখন জনসংখ্যা কত হবে? তাহলে আমরা আগে লিখে নেব যে গত বছর জনসংখ্যা ছিল 775 জন, দেখতে পাচ্ছ 775 জন। তাহলে এবছরে বৃদ্ধি পেয়েছে 12%। তাহলে এবছরের জনসংখ্যা হবে, সরাসরি লিখবো আমরা 775 গুণ 12% বৃদ্ধি পেয়েছে, সেজন্য ওপরে 112 লিখবো, নিচে 100। তাহলে সরাসরি আমরা এই বছরের জনসংখ্যাটা পেয়ে যাব এইভাবে লিখলে। তাহলে আমরা এটা 25 দিয়ে কাটবো, 4 25 100, 25 দিয়ে যদি আমরা 775কে ভাগ করি তাহলে 31, দেখো কেটে 31 বসানো হয়েছে। এবার এই 4 দিয়ে যদি 112কে কাটি তাহলে 28, 28 আর 31কে গুণ করে আমরা পেয়ে গেলাম 868 জন। এইভাবে আমরা তোমাদের দেখিয়ে দিলাম। এবার 13 নম্বর প্রশ্ন দেখো, এবছরে আমাদের স্কুলের 80 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, যদি 65% ছাত্রছাত্রী পাস করে তবে কতজন মাধ্যমিক পাস করেছে সেটা আমাদের দেখাতে হবে। তাহলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে আমাদের বিদ্যালয়ে কতজন?
আমাদের স্কুলের কতজন দিয়েছে? 80 জন। দেখো সেটা আমরা লিখে নিলাম। এবার মোট পাস করেছে, তাহলে এখানে কত পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি? 65%, 65%। তাহলে 80 গুণ 65 বাই 100, 65% সেজন্য 65 ওপরে 100 নিচে। এবার এই শূন্য এই শূন্য আমরা প্রথমে কেটে দিলাম। এবার 5 দিয়ে কাটবো, 5 দুগুণে 10, 5 13 65। এবার এই 2 দিয়ে কাটবো 8কে 4, তাহলে 4 আর 13 গুণ করলে 52, 52 জন মাধ্যমিক পাস করেছে। এইভাবে আমরা মোট কতজন পাস করেছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখো 14 নম্বর প্রশ্ন, বিশেষ ধরনের পিতলে 70% তামা, বাকিটা দস্তা আছে। এইভাবে 20 কিগ্রা পিতলে কত কিগ্রা দস্তা লাগবে, 20 কিগ্রা পিতল তৈরি করতে কত কিগ্রা দস্তা লাগবে সেটা আমাদের দেখাতে হবে। তাহলে সরাসরি আমরা 20 কিগ্রার হিসাবে যাব। তাহলে 20 কিগ্রা পিতলে দস্তা লাগবে। দেখো আমরা এখানে পেয়েছি তামার পরিমাণ পার্সেন্টেজ হিসাবে 70%, তাহলে বাকিটা দস্তা মানে 30% দস্তা। তাহলে সরাসরি আমরা চলে যাই যে 20 কিগ্রা পিতলে দস্তা লাগবে, তাহলে 20 গুণ 30%, 30 ওপরে পার্সেন্টেজের জন্য 100 নিচে। এভাবে আমরা লিখবো, কারণ 70% যদি তামা হয় তাহলে 30% দস্তা, তাহলে 30%টা আমরা এইভাবে লিখলাম, তাহলে 30 বাই 100, তাহলে 20 কিগ্রার সঙ্গে গুণ করলে আমরা সরাসরি পেয়ে যাব। তাহলে এই শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে গেল, একটা 2 একটা 3 থাকলো, তার গুণফল 6, 6, 6 কিগ্রা। তাহলে আমরা লিখে দিতে পারি যে 20 কিগ্রা পিতলে দস্তা লাগবে 6 কিগ্রা। এইভাবে তোমাদের আজকে পার্সেন্টেজের অঙ্কগুলো আমরা দেখালাম, আশা করবো সকলেই বুঝতে পেরেছো।